বৃষ্টির পানি হচ্ছে সাংঘাতিক সমস্যা, এক বছরে দুই বছরে তার ওষুধ খাওয়া লাগবে না, ওই পানিটাই হলো ওয়ানুনাজ্জিলু মিনাল কুরআনি মা হুয়া শিফাউন ওয়া রাহমাতুল লিল মুমিনিন। জোরে আল্লাহু আকবার। কোরআনের মাহফিলে এসেছেন, এই কোরআনকে আল্লাহ যাবতীয় রোগের ঔষধ হিসাবে ঘোষণা করছে। তাই যদি একটু বৃষ্টির পানি পড়ে আপনারা আনসার করে কথা বিরক্ত হবেন না। আর মানুষ যখন ধৈর্যশীল হয়, ইন্নাল্লাহা মা'আস সাবিরিন, ধৈর্যশীলদের সাথে কি থাকে? তো বৃষ্টির পানি আসার পরও আপনারা যখন মাহফিল ছাড়বেন না, তখন আপনাদের সাথে কি আছে? আপনারা ভিজবেন, আল্লাহ ভিজবে না। না, কি মনে করতেছেন? এটা কি আমার কথা না আল্লাহর কথা? নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে, ইন্নাল্লাহা মা, মা মানে কি? সাথে আছে। নিশ্চয় আল্লাহ ধৈর্যশীলদের সঙ্গে আছে। না হলে বৃষ্টির পানি পড়লো, আমরা ধৈর্য নিয়ে দাঁড়ায় থাকলাম, বসে থাকলাম, নড়লাম না। আল্লাহ কয়, তাহলে আমিও ভিজে যাচ্ছি, তার দরকার নাই, বৃষ্টি বন্ধ করেছি। তোর কথা ঠিক ইনশাআল্লাহ আপনাদের ধৈর্য দেখে বৃষ্টি বন্ধ হবে। আমি তো আপনাদের দেশীয় বক্তা, এরপরে মুফতি আমির হামজা আসতেছে। আল্লাহ আমার ভাতিজা গোলাম রব্বানী এ অসময়ে মাহফিল করেছে, তুমি আল্লাহ ইচ্ছা করলে রাত বারোটা পর্যন্ত বৃষ্টি বন্ধ রাখতে পারো। মানুষ কষ্ট হলে দাঁড়িয়ে থেকে ওয়াজ শুনবে, কিন্তু কপালে তো বৃষ্টি পড়লে মানুষের ভিতরে সে সবর ইমান আমাদের নাই। ধরে কথা ঠিক কিনা? আমি যেটা বলতে চাচ্ছি, ওয়া আমানাহুম মিন খাউফ, যাবতীয় ভয় থেকে আল্লাহ পুরোপুরি নিরাপত্তা দিয়ে দিবে। আপনারা বলেন তো অ্যাটমের জোর বেশি না ইমানের জোর বেশি? আপনারা বলেন তো অ্যাটম বোমা, হাইড্রোজেন বোমা, আমেরিকাতে পারমাণবিক বোমা তৈরি করছে, আপনারা বলেন তো এই বোমা কি নিজস্ব কোনো শক্তি আছে? ওই বোমার মধ্যে শক্তি কার? এই কথাটা বিশ্বাস করা লাগে। ইসাব্বিহু লাহু মা ফিস সামাওয়াতি ওয়াল আরদ, আসমান এবং জমিনের মধ্যে যত কিছু আছে সব কিছু তসবিহ আদায় করে কার? আরো ধরে বলে, যখন ফেরেশতা জিবরাইল এসে আমাদের জাতির পিতা হযরত ইব্রাহিমকে বললেন, ইব্রাহিম চড়কের উপরে বসে আছো, আল্লাহর জিকির করতেছো, আল্লাহর জিকির করতেছো, একটা বার নিচের দিকে তাকায় দেখো, একটা বার নিচের দিকে তাকায় দেখো, নমরুদ যে আগুন জ্বলাইছে, শুধু এক ইব্রাহিম নয়, এক এক লক্ষ ইব্রাহিম যদি আগুনের মধ্যে ফেলে দেওয়া হয় পুড়ে ছাই হয়ে যাবে। মানে ইব্রাহিমকে মারার জন্য বিশাল আগুনের চূড়া। হযরত ইব্রাহিম বললেন, জিবরাইল, আমি এখন পর্যন্ত একটা বারের জন্য নমরুদের চূড়ার দিকে তাকাইনি।
কারণ আমার ভিতরের ঈমান আমাকে বলে দিচ্ছে হাসবি আল্লাহু নি'মাল ওয়াকিল ওয়া নি'মাল মাওলা ওয়া নি'মান নাসির। আমার ভিতরে ঈমান আমাকে বলে দিচ্ছে নমরুদ আগুন জ্বালাবার পারে, কিন্তু পুড়ানোর ক্ষমতা নমরুদের হাতে নাই। পুড়ানোর ক্ষমতা কার হাতে? আরো জোরে বলেন। আমেরিকা, রাশিয়া, ব্রিটেন, ফ্রান্স এরা পারমাণবিক বোমা তৈরি করতে পারে, কিন্তু বোমা ফাটার কোনো শক্তি নাই আল্লাহ যদি না চায়। বলে ঠিক কিনা? আপনারা বলতেছেন হুজুর তাহলে এই যে ইসরায়েল বোমা মারতেছে, ইসরায়েল যে মারতেছে, আপনারা দেখেন ইসরায়েল মারতেছে, ওটা আবার ঘুরে আসে ইসরায়েলের মধ্যে পড়তেছে। ধরে কথা ঠিক কিনা? আল্লাহ তো দৃশ্য আমাদেরকে দেখাচ্ছে, ধরে কথা ঠিক কিনা? এরকম কেন হচ্ছে? আপনি ইরানের মুসলমানদের এভাবে কেন শেষ করে দেওয়ার পায়তারা করতেছে? আল্লাহ কোরআনে বলেছেন ওয়াতাসিমু বিহাবলিল্লাহি জামিআন ওয়া লা তাফাররাকু, তোমরা একতাবদ্ধ হও, তোমরা বিচ্ছিন্ন হবে না। বিশ্বের দুইশো কোটি মুসলমান একটা বাড়ির জন্য এখানে যেরকম তাকবীর দিল, বিশ্বের দুইশো কোটি মুসলমান এক হয়ে আল্লাহু আকবার বলে তাকবীর দেয়, পৃথিবীর সমস্ত নাস্তিকদের নেংটি খুলে যাবে। ধরে কথা ঠিক না? কিন্তু আমরা এক হতে পারতেছি না। আজকে আপনারা জানেন ইরানে আমেরিকা আমেরিকার রণতরী আমেরিকাকে শেল্টার দিয়েছে মুসলমানের কিছু দেশ, মুসলমানের কিছু দেশ জায়গা দিয়েছে। ইরানের আয়াতুল্লাহ বলেছে যদি সময় হয় আমরা সেই অস্ত্র প্রয়োগ করব। সেই অস্ত্র মানে এখনো কিন্তু অস্ত্র প্রয়োগ করেনি, এখন খেল তামাশা হচ্ছে। তো এটা কি হচ্ছে? ইরানের হাতে এমন কিছু অস্ত্র আসলে সে অস্ত্র কিছুই না, সে অস্ত্রের নাম হলো ইমান। যেরকম নাম কি? ইমানের বলে বলিয়ান হয়ে আমি একটা দৃষ্টান্ত দেই, বাড়িওয়ালা যদি ন্যাংরাও হয় আর চোর যদি আমার মতন শক্তিশালী হয়, আপনারা খুব খেয়াল করবেন, বাড়িওয়ালা কি ন্যাংরা, দুই পানি ন্যাংরা হাঁটতেই পারে, কিন্তু বাড়িওয়ালা সর্দার আছে, বাড়িওয়ালা চেতন আছে। আর আমার মতন জুয়ান তাগড়া চোর এসে গভীর রাত্রে চুরি করার জন্য কেবল মশাল দিছে, এমন সময় যদি বাড়িওয়ালা বলে কে রে, আপনার বলুন তো চোর কি চুরি করবি না দৌড় দিবি? কারণ বাড়িওয়ালাকে হাঁটতে পারে, বাড়িওয়ালা কি ন্যাংরা, তোর এখন কি ন্যাংরা, কিন্তু বাড়িওয়ালা কি আছে? সজাগ আছে। বাড়িওয়ালা কি আছে? সজাগ আছে। তাহলে এখানে বোঝা গেল চোর যেটা করতেছে এটা হলো অন্যায়, আর বাড়িওয়ালা যে বলতেছে কে রে, এইটা হলো ন্যায়। গোটা পৃথিবীতে আমার ইয়াবতাগি গায়রা ইসলাম দীনান ফালান ইউকবালা মিনহু, একমাত্র ইসলাম ছাড়া অন্য কোন জীবন বিধান আল্লাহ কবুল করবে না। বলে কথা ঠিক কিনা? আমাদের অস্ত্র নাই, আমরা ন্যাংরা হলেও আমাদের পাওয়ার আছে ইমানের। ধরে কথা ঠিক কিনা? আমেরিকা, রাশিয়া।
ব্রিটেন ফ্রান্সরা হচ্ছে চোর। একটা বার যদি ইমানের বলে বলিয়ান হয়ে কে বলতে পারি, ওরা দৌড়ে পাহাড়ের গুহার মধ্যে লুকাবে। ধরে ধরে কথা ঠিক কিনা? আপনারা দেখেন ইসরায়েলের ইহুদিরা এখন বাংকারের মধ্যে লুকে আছে। ধরে ধরে কথা ঠিক কিনা? লুকাস লুকাস বাংকারের মধ্যে লুকিয়ে আছে। এখন আজকে সাংবাদিকের সামনে বলল যে সারা রাত আমরা বাংকারের মধ্যে লুকিয়ে থাকি আর দিনের বেলা মাথা বার করে দেখি খবর কি। শোনেন, শুধু ইরানের সাথে গোটা বিশ্বের সমস্ত মুসলমান যদি এক হবার পারে, তাহলে ইসরায়েলের মানচিত্র পৃথিবীর জমিনে থাকবে না। বলে কথা ঠিক কিনা? আল্লাহর কোরআনের জন্য, সৎ লোকের শাসনের জন্য গোটা বাংলাদেশ যদি এক হতে পারে, তাহলে আগামীতে আর কোন জালেম বাংলার ক্ষমতায় আসতে পারবে না। বলে কথা ঠিক কিনা? আমাদেরকে এক হতে হবে। আমরা আল্লাহ সেই ঘরের গোলাম হব। গোলাম হওয়ার সঙ্গে সঙ্গে আল্লাহ বললেন, তোমাদেরকে দুইটা পুরস্কার দেওয়া হবে। এক নম্বর পুরস্কার হলো তোমাদের রেজেক নিয়ে কোনো পেরেশানি করা লাগবে না। আপনারা বলেন তো রেজেক দেওয়ার মালিককে? আরো বলেন মালিককে? তাহলে বিশ্বাস করলে আল্লাহ পাক হলো রাজ্জাক। ওমা মিন দাব্বাতিন ফিল আরদি ইল্লা আলাল্লাহি রিজকুহা। পৃথিবীতে এমন কোন বিচরণশীল প্রাণী নাই যার রেজেকের ব্যবস্থা আমার আল্লাহ করে নাই। আর দুই নম্বর হলো ওয়া আমানাহুম মিন খাউফ, যাবতীয় ভয় ভীতি থেকে আল্লাহ পুরোপুরি নিরাপত্তা দান করে দিবে। আমরা মৃত্যুর ভয় করবো না, আমরা মৃত্যুর ভয় করবো না। কারণ মুসলমান মরে না, মুসলমান দুনিয়া থেকে বিদায় নেয় আর আল্লাহর জান্নাতের মধ্যে তারা প্রবেশ করে। এই জন্য আল্লাহ বলেছেন ওয়ালা তামুতুন্না ইল্লা ওয়া আনতুম মুসলিমুন। তোমরা মুসলমান না হয়ে মৃত্যুবরণ করো না। মুসলমান হয়ে তোমরা মরতে চাই, তাহলে আল্লাহর গোলামি ছাড়া কোনো উপায়, জোরে বলেন, আল্লাহর গোলামি ছাড়া কোনো উপায় নাই। আমরা একটু আল্লাহর কাছে বলি তো, আল্লাহ আল্লাহ তুমি ইচ্ছা করলে তুমি ইচ্ছা করলে রাত বারোটা পর্যন্ত বৃষ্টি বন্ধ রাখতে পারো। কি আল্লাহর কাছে বলতে পারি না? বলেন আল্লাহ, এই কোরআনের জন্য, এই কোরআনের মাহফিলের জন্য বৃষ্টি দাও। আল্লাহর কাছে আমি বলতে পারবো না বৃষ্টি বন্ধ করো। আল্লাহ এই কোরআনের মাহফিলের জন্য, কোরআনের উসিলায় আল্লাহ তুমি রাত বারোটা পর্যন্ত অন্তত এই এলাকায় বৃষ্টি দিও না। এরকম একটা দোয়া কি করা যায়? ভাইজান, বারবার আপনারা ওয়াজ শুনতেছেন এবং উপর দিকে খেয়াল করতেছেন, কারণ খেয়াল যদি চারিদিকে করেন তখন দেখবেন আসল জিনিস আপনারা বুঝতে পারবেন। আসল জিনিস তো বোঝা লাগবে, বোঝা লাগবে না? কি বলতেছে? লিমা ইয়ারাউ মিনাল কারামাতি। আল্লাহ প্রথম শহীদ হওয়ার সময় শাহাদাতের যে শান্তি পাইছি, ফায়ুক্তাল আশারা মাররাত, কম করে হলেও দশ বার শহীদ হব, তারপরে জান্নাতে আসবো। এখন জান্নাতে থাকতে ভালো লাগে না, আমরা দুনিয়াতে আবার ফিরে যাওয়ার চাই। তাহলে কি বুঝতেছেন? মুসলমানদেরকে হত্যা করা হচ্ছে, এই মুসলমানেরা জান্নাতের মধ্যে কেউ শান্তি পাবে না। বুখারী শরীফের হাদিস অনুযায়ী। আর একটা হাদিস আমি আপনাদের বলি, মান সাআল্লাহু তাআলা শাহাদাতা বিসিদকিন বাল্লাগাহুল্লাহু মানাজিলা শুহাদা ওয়া ইন মাতা আলা ফিরাশিহি। কেউ যদি আল্লাহ রাস্তায় শাহাদাতের তামান্না নিয়ে এই কোরআনের দল করে, ধরে দল কিসের দল করে? কথা বলেন না কেন, কিসের দল করে? কারণ যখন আপনি কোরআনের দল করবেন, আল্লাহর দল করবেন, ওয়ালা নাবলুওয়ান্নাকুম বিশাইইন মিনাল খাউফি ওয়াল জু'i ওয়া নাকসিন মিনাল আমওয়ালি ওয়াল আনফুসি ওয়াস সামারাতি ওয়া বাশশিরিস সাবিরিন। আপনি যখন কোরআনের দল করবেন, কোরআনের আন্দোলন করবেন, বাংলাদেশের কোরআন দিয়া পার্লামেন্ট চলবে, সব লোকের শাসন চাবে, তখন আল্লাহ তাআলা, আল্লাহ রাসূল বলতেছেন যে সেই ব্যক্তি, সেই ব্যক্তি যদি নিজের বিছনাতে মৃত্যুবরণ করে, সে ব্যক্তি কোথায়? নিজের বাল্লাগা হলো মানাজিলা শুহাদা ওয়া মাতা আলা ফিরাশিহি, সে ব্যক্তি যদি নিজের বিছনায় মৃত্যুবরণ করে, হাসরের ময়দানে আল্লাহ তাআলা তাকে শহীদদের কাতারে দাঁড় করাইয়া দিবে। তবে তবে কষ্ট আছে, কষ্ট আছে না নাই? আপনারা বলেন কষ্ট আছে না নাই? অনেক কষ্ট, নানা ধরনের কষ্টের পরেই অবশ্যই সবই আমি ধৈর্যের পুরস্কার দেবে না। একটা মা যদি সন্তান নিতে চায়,
জীবনে কোনোদিন সন্তান হয়নি, এবার প্রথমেই সন্তান হবে। আমার মা বোনেরা যারা পর্দার অন্তরে বসে আছে, আমি তাদেরকে বলবো, মা, আমাদের মায়েরা, আমাদের দাদিরা, আমাদের নানিরা কোনোদিন সিজার করে বাচ্চা নেয় নাই, তারা নর্মালে বাচ্চা নিয়েছে। জোরে কোন কথা ঠিক কিনা কথা বলেন? এখন একটা কি সিস্টেম হলো, পৃথিবীর কোনো দেশে এত সিজার হয় না, এত সিজার হয় না যেই সিজার আমাদের বাংলাদেশে হয়। একটা ভ্যানওয়ালার বউ পর্যন্ত নর্মালি বাচ্চা লিবার চায় না, একটা ভ্যান চালায় ও কাই সিজার। শোনেন, বাচ্চা হওয়ার আমার মায়েরা যারা পর্দার অন্তর আছে, আজকে আমাদের সন্তানগুলো, অধিকাংশ সন্তান ছোট ছোট বাচ্চারা এই নষ্ট হওয়ার পিছনে কারণ হলো সিজার। কারণ কি? সিজার। আমার মায়েদের বলতেছি, মা, প্রথম বাচ্চা হবে, আল্লাহ রাসূল কেন বললেন মায়ের পায়ের তলে জান্নাত? মায়ের পায়ের তলে জান্নাত, এ কথা বলার পিছনে কারণ আছে না নাই? কি কারণ? একটা সন্তানের জন্য মা বেশি করে না বাপ বেশি করে? মা কি করে?
খালি দশ মাস দশ দিন পেটের মধ্যে থসে, বার হওয়ার পর থেকেই বাপের দায়িত্ব। জোরে কথা কর না কেন ভাই? যা কিছু কেনা লাগবে কে? এই সন্তানকে লেখাপড়ার জন্য চিন্তা কে করে? বাপ করে না মা করে? লেখাপড়া টাকা পয়সা যত খরচ সব কে করে? বাপ করে। আমি তো চিন্তা করি একটা সন্তানকে শুধু দশ মাস দশ দিন পেটে থই আর আড়াই বছর দুধ পান করায়, এরপর আর মায়ের কোনো কষ্ট না, সমস্ত কষ্ট হলো বাপের কষ্ট। ধরে কোনো কথা কর না কেন? তারপরেও বাপের পায়ের তলে জান্নাত নয়, মায়ের পায়ের তলে জান্নাত। এটা কি বোঝা লাগবে না? এটা বোঝা লাগবে তো। কি বলবো প্রসবের কথা, মা বিনে সেই ব্যথা কেউ তো বুঝবে না। মাজন ঠেকিয়া সন্তানের দায় অকালে মা মারা যায়, কেন সে মায়ের ভক্তি করো না? এমন দরদি ভবে কেউ হবে না আমার মা গো। প্রসবের একটা ব্যথা আছে, কোনোদিন সেই ব্যথা বুঝতে পারে নাই। এবার প্রথম বাচ্চা হবে, কোনোদিন বাচ্চা হয় নাই, প্রথম বাচ্চা হবে। এই প্রসবের ব্যথা যখন শুরু হয়ে গেল, মায়ের পায়ের তলে সন্তানের জান্নাত। মাকে একটু বোঝা দরকার, জোরে কোন কথা ঠিক কি নাই? কিন্তু মা পায়ের তলে সন্তানের জান্নাত এইটা না বুঝ হইয়া চিল্লা চিল্লি শুরু করে দিছে। প্রসবের ব্যথা যেই শুরু হয়েছে, মা চিল্লায় বলতেছে, জীবন দেব, বিষ খাবো, গলার দড়ি দেব, এই কষ্ট সহ্য করবার পারি না, এই জীবন আর আমি রাখবো না। এমন সময় দাদি নানি দৌড়ে আসে। দাদি নানি দৌড়ে এসে বলে, তুই কি পাগলি হয়েছিস নাকি? তুই এরকম চিল্লা চিল্লি কেন করতেছিস? তুই একটু ধৈর্য ধর। ইন্নাল্লাহ মা সাবিরিন, ধৈর্যশীলদের সঙ্গে কি আছে? জোরে কোন কি আছে? দাদি নানি ধাক্কায় ধাক্কায় ঘরের মধ্যে নিয়ে যায়, বিছনায় শোয়া দেয়া, ঠান্ডা পানির মধ্যে নরম কাপড় চুবড়ায়া চুবড়ায়া মায়ের কপালের উপরে দেয় আর বলে ধৈর্য ধর। আর ধাইমাকে বলে আস্তে আস্তে বিসমিল্লাহ কয়ে সন্তানকে টেনে টেনে বের করো। বাজান গো, সন্তান টেনে টেনে বের করতেছে আর মার কলিজা টেনে ধরতেছে। মা কষ্টে চিৎকার দিবার চায়, দাদি নানি কপালে চুমা দিয়ে বলতেছে, চিৎকার দেস না, রাস্তার ধারে বাড়ি, রাস্তা দিয়ে মানুষ যাওয়া আসা করতেছে, তোর চিৎকার শুনলে রাস্তার মানুষ বলবে এই মেয়েটা কেমন রে, বাচ্চা হওয়ার সময় গোটা পাড়া চিৎকার করেছে, জানাইছে। ধৈর্য ধর, ধৈর্য ধর, ধৈর্য ধর। এমন কথা কানে কানে কয়, কপালে চুমা খায় আর ঠান্ডা পানি কপালের উপরে দিয়ে বলে ধৈর্য ধর। মা ধৈর্য ধারণ করেছে। এদিকে দাদি নানি ইশারা দেয় মাকে বলে টান দে, সন্তানকে টান দে। এক সময় সন্তান জোরে টান মারছে, সন্তান বের হয়ে গেল, কিন্তু মা কষ্টে বেহুশ হয়ে গেছে, মার আর হুঁশ নাই, মার কোনো হুঁশ নাই। চিন্তা করে দেখে কত কষ্ট করে মা দশ মাস দশ দিন পেটে রাখলো, সেই সন্তান দুনিয়াতে আসলো। আসার পরে সন্তান প্রথম যে কান্না, ওই প্রথম কান্না কিন্তু ম্যা ম্যা মা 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 বলে কান্নাকারি করেছে। সন্তানকে গোসল করানোর পরে ওই সন্তানকে গোসল করাইয়া যখন মায়ের বুকের উপরে দেয়, মা কিন্তু সন্তানের দেহের পরশে মা হুঁশটা ফিরে পায়। মা হুঁশ ফিরে পাওয়ার সঙ্গে সঙ্গে সন্তানকে আলগা করে হাতে নিয়ে মুখের কাছে নিয়ে এসে চুমা খাবার চায়। মুখে চুমা খায়, বুকে চুমা খায়। দাদি নানি তিরস্কার করে বলে, এক লাত্তি দিয়ে ফেলা দে, এ তোরে কষ্ট দিয়ে দুনিয়াতে আইছে, এই কষ্টের যন্ত্রণায় বিষ খাবার চাইলি, গলার দড়ি দিবার চাইলি, কত কিছু না তুই চিৎকার করে বললি, একে আদর না করে একে ফাইলা দে। তখন মা মুসকি মুসকি হাসের বলে, দাদি গো, ও নানি, কষ্টের পরে এমন শান্তি, এমন সুখ আমি কখনো বুঝতে পারি নাই। এই সন্তানকে বুকে নেওয়ার সঙ্গে সঙ্গে, এই সন্তান আমার বুকে আসার সাথে সাথে আমার প্রসব ব্যথার যত কষ্ট সব আমি ভুলে গিয়েছি। আজকে মতিউর রহমান নিজামীকে ফাঁসি দেওয়া হয়েছে, আজকে মুজাহিদকে ফাঁসি দেওয়া হয়েছে, আজকে কামরুজ্জামানকে ফাঁসি দেওয়া হয়েছে, আজকে আল্লাহর কোরআনের পাখিকে অন্যায়ভাবে জেলখানা থেকে বের করে বাজানগো হাসপাতালে হত্যা করা হয়েছে। এই কোরআনের আন্দোলন করতে গিয়ে প্রসব বেদনার মতন কত ব্যথা বাংলাদেশের কোরআনের কর্মীরা পাইছে। তারা ঘরে থাকতে পারে নাই, তারা সব সময় বাইরে থাকছে। এত ব্যথার পরে, এত কষ্টের পরে মা সন্তানকে বুকে পাইলে যেমন সন্তানের ব্যথা ভুলে যায়, আমরাও যখন বাংলার জমিনে আল্লাহর কোরআনের সমাজ পাবো, এই নূরে মদিনা মাদ্রাসার জন্যে আপনাদের কাছে কিছু চাওয়ার দরকার পড়বে না। কারণ কোরআন যখন পার্লামেন্টে যাবে, আল্লাহ রাসূল বলেছেন খায়রুকুম মান তাআল্লামাল কোরআনা, ওই ব্যক্তি হলো সবচাইতে সম্মানী, সবচাইতে জ্ঞানী যে আল্লাহর কোরআন শিখেছে এবং অপরকে কোরআনের শিক্ষা দেয়। এখন আপনারা বলেন, আমাদের অনেক কষ্ট, এই যে সতেরো বছর ধরে আমরা কোরআনের জনগণ পাইছি, কোরআনের পক্ষের মানুষ পাইছি। যদি কোরআন সংসদে একবার যায়, তাহলে মা যেমন সন্তান বুকে পাইয়া প্রসব ব্যথা ভুলে যায়, আমরা সব ব্যথা ভুলে যাব। দূরে বলেন ঠিক কিনা? তাহলে আল্লাহর কোরআন আগামী সংসদে আমরা কারা কারা দেখতে চাই, আর একবার দুই হাত তুলে আমার আল্লাহকে দেখায়, লিল্লাহ তাকবীর। সবাই বলেন আল্লাহুম্মা আমিন। আল কোরআনের আলো দুই একজনে যে ঘরে ঘরে কোন কেন?
আজান হচ্ছে, আমার কথাও শেষ। আজান মানে আমার কথাও শেষ। এখন আমরা মাহফিল চলবে, নামাজ হবে, নামাজের পরে অনেক বক্তা আছে বিজ্ঞাপনে। আমাকে বলা হয়েছিল মাগরিব থেকে এসা পর্যন্ত, আমি মাগরিব থেকে এসা পর্যন্ত। আজান, অনেকে মনে করে যে আজান দেওয়া সময় চুপ থাকা, আজান দেওয়ার সময় আজানের কি দেওয়া, উত্তর দেওয়া। তা আমাদের এতগুলো মানুষের মধ্য থেকে একজনই যদি আজানের উত্তর দিয়ে দেয়, আমরা সবাই নামাজি। জোরে কোন সবাই কি? আজানের উত্তর দেওয়া মানে কি? বাবা ছেলেকে ডাকতেছে, এদিকে আসো, তখন ছেলে যাচ্ছি বাবা, কিন্তু আসে না, যাচ্ছি বাবা কিন্তু আসে না। এটা কি হলো? উত্তর দিল কিন্তু কাম হলো। তা আমরা আজানের উত্তর দেওয়া মানে আমরা সবাই পাঁচ ওয়াক্ত নামাজ আদায় করবো, আল্লাহ যেন কবুল করে, জোরে করে আমিন। কিছু বলবেন আপনি?
আলহামদুলিল্লাহ, আজকের এই সম্মানিত মেহমান মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া, এনাকে ক্রেস্ট দিচ্ছেন মসজিদের ইমাম এবং সম্মানিত ওলামায়ে কেরাম। মোহতারাম ক্রেস্ট গ্রহণ করছেন প্রধান মেহমান মুফতি মাওলানা বজলুর রশিদ মিয়া বগুড়া।